নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো ইলিশ মাছ ভাপা। তো আজকে সকালবেলা যখন আমি ইলিশ মাছ কিনতে যাই, এই এরকম কিছু গাছ পেয়েছিলাম। তো একটা সাদা আর একটা লাল নিয়েছিল। লাল ঠিক না, একটা সিঁদুর কালার অনেকটা, তাই জন্য পুঁতে দিচ্ছি। তারা আগে গাছগুলো বসিয়ে নিই, তারপরে রান্না করব। চলে এলাম Rannaghor-এ। তো এখানে আমি পোস্ত নিয়েছি আর সর্ষে নিয়েছি, লঙ্কা নিয়েছি, আর এখানে সর্ষে, একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে আমি শিলনোড়ায় বেটে নেব। একটা জিনিস জানো তো, শিলনোড়ায় বাটায় কিন্তু ভালো স্বাদ আছে, যেটা মিক্সিতে বাটলে পাওয়া যাবে না। তো আমি এখানে বেটে নিচ্ছি সর্ষেটা, তারপরে পোস্তটা বেটে নেব। তারপরে এই যে বাটাবাটির পর্ব শেষ। আর এখানে আমি নিয়েছি ইলিশ মাছ। তো এখানে তিনটে ইলিশ মাছের দাকায় ডিম আছে, আর একটা ইলিশ মাছ জাস্ট এমনি দাকা। তো এখানে আমি দেখো টিফিন কারিতে একটুখানি সর্ষের তেল দিয়ে রেখেছি। আর এখানে আমি পোস্তর যে বাটাটাই, ওখানে আমি সর্ষে বাটা, একটু হলুদ, নুন আর জিরের গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি ব্যাটারটা। তারপরে আমি ওইগুলো দিয়ে দেবো মাছের ওপর, একটু একটু করে লাগিয়ে দেবো। এই রান্নাটা অনেকটাই সহজ, যদিও বা কম সময়েও হয়ে যায়। আর তারপর আমি কিছুটা বাটার টিফিন বক্সে রেখে দিলাম। তারপর একে একে মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু আমি চারটে মাছই করবো, তো আমার ছোটো টিফিন বক্সেই হয়ে গেছে। তারপরে এই যে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, এইটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়, যাই বলো। তার উপর একটু নুন দিলাম আর চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর একটুখানি উপর দিয়ে সর্ষের তেল বেশ খানিকটা করে ঢেলে দিলাম। দিয়ে টিফিন বক্সের ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম। দিয়ে প্যানের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে জল দিয়ে আমি এটা কিছুক্ষণ স্টিম হতে দিলাম, ওই ধরে নাও 45 মিনিটের জন্য। মাছের পেটে যেহেতু ডিম ছিল, একটু বেশিক্ষণ ধরে করেছি। আর এ দেখো, টিফিন বক্সটা খুলে দেখলাম পুরো রেডি। যাই বলো, গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। একদিন বাড়িতে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই খেতে ভালো লাগবে, একদিন করে অবশ্যই দেখো। তাহলে বাই।